আসসালামু আলাইকুম। আজকে আলু ও কাঁকরোল দিয়ে নতুন একটি রেসিপি আপনাদের শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের পছন্দ হবে। এখানে 500 গ্রামের মতো কাঁকরোল রয়েছে আর দুইটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলু এবং কাঁকরোল কিভাবে কেটেছি দেখিয়ে দিলাম। প্রথমে আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলগুলো হালকা গরম হয়ে এলে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু এবং কাঁকরোলগুলো। এখন এর মধ্যে হালকা হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে আলু এবং কাঁকরোলগুলোকে ভালো করে ভাজিয়ে নিতে হবে। এগুলোকে এমনভাবে ভাজতে হবে যাতে 90%-এর মতো সিদ্ধ হয়ে যায়। মাছ দিয়ে কাঁকরোল রান্না করব, তাই অপর পাশে মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। যখন আলু ও কাঁকরোলের মধ্যে একটা সুন্দর কালার চলে আসবে, ঠিক এই মুহূর্তে এগুলোকে আমি নামিয়ে নিব। ওই একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ। এগুলোকে দেওয়ার পর 2 থেকে 3 মিনিট ধরে ভাজিয়ে নেব। যখন পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে যাবে, এই পর্যায়ে দিয়ে দেব 2টা টমেটো কুচি। টমেটোগুলো দেওয়ার পরে হালকা নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। কষানো শেষ হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, পরিমাণ মতো লবণ, হাফ চামচ গুঁড়ামরিচ। যেহেতু আমি কাঁচামরিচ বেশি দিয়েছি, এই জন্য গুঁড়ামরিচটা পরিমাণ মতো দিতে হবে। আপনাদের পছন্দ অনুযায়ী কাঁচামরিচ, গুঁড়ামরিচ অ্যাড করতে পারেন। এবার মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে টমেটোর সাথে কষিয়ে নেব। কষানো শেষ হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব ততক্ষণ পর্যন্ত টমেটোগুলো না গলে যায়। টমেটো কিন্তু সিদ্ধ হতে সময় লাগে না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা ও রসুন বাটা। আদা ও রসুন বাটা দেওয়ার পরে এগুলোকে আবার কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ও কাঁকরোলগুলোকে। মশলাগুলোর সাথে আলু ও কাঁকরোলকে ভালো করে কষিয়ে নিতে হবে। কাঁকরোলের এই রেসিপিটি আপনারা চাইলে আলু ও কাঁকরোলকে না ভাজিয়েও রান্না করতে পারেন। আমার কষানো শেষ, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে এগুলোর গায়ে গায়ে লেগে থাকে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলোকে।
আপনারা যারা মাছ পছন্দ করেন না তারা মাছ না দিয়ে একইভাবে এই রেসিপিটি রান্না করতে পারেন। মাছগুলোকে হালকা নেড়ে চেড়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এবার 10 মিনিটের জন্য দিয়ে দিচ্ছি ঢাকনা। 10 মিনিট পর ঢাকনাটা খুলে পানিগুলো 70% শুকিয়ে গেছে। যেহেতু আমি মাছ দিয়েছি সেই জন্য ঝোল ঝোল হলে বেশি ভালো লাগবে, আর বেশি ঝোল শুকাবো না। এই জন্য চুলাটা অফ করে দিয়ে এবার পরিবেশনের পালা। আশা করছি অন্য দিনের মতো আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। নতুন কিংবা পুরাতন সবাই আজকের রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ মজা লাগে। নতুন নতুন রেসিপি পেতে আমাকে উৎসাহিত করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।